জুতো পরবি তো? আমি জুতো পরবো নি।
কেন তাহলে এটা নিয়ে আমার এটা আছে তো, আমার এমনি চিট জুতো না আছে, দেখো সামনে
তাহলে আমিও জুতো পরবো।
আটকানো জুতো।
এই আমি পায়ে গলে নেবে না, তুমি চপ্পলটা বললে আমি গলে নেবো,
আমাকে জুতো কিনে দিতে হবে,
আমি জুতো পরবো না।
গলিয়ে পড়ি,
আমাকে দিত কিনে।
পায়ে হাত দিয়ে কিছু নেই।
ও বাবা,
ঠিক আছে, ফুল একটাও ফুটেনি।
হ্যাঁ, কালকে তুলে ফেলেছিল না কালকে?
হ্যাঁ, কালকে তুলে তুলেতেছি, হ্যাঁ
কালকে তুলে ফেলেছিল।
চাবি কোথায়?
কালকে দিয়েছি।
আমাকে এক্ষুনি জুতো কিনে
চাবি কোথায় গাড়ি?
আরে এক্ষুনি জুতোটা কিনে দেবো তো, এক্ষুনি দোকানে কাছকে যেতে হবে তো,
তোমাদের গাড়ি।
তাহলে ঘরে ঢুকো, দেখো লাইট জ্বালাও।
এক্ষুনি জুতোটা কিনে দিয়ে দেবো না এক্ষুনি দোকানে।
জুতো পরতে হবে না, আমি জুতো পরবো না তো।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর শিব চতুর্দশীর সবাইকে স্বাগত জানাই। আর মহা শিব চতুর্দশীর আজকে সেকেন্ড দিন, আজকে শনিবার। আমি শুক্রবারে জল ঢালতে আসিনি, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর তোমরা অনেকেই দেখেছো ফেসবুকে বা যে কোনো ব্লগে, অনেক ব্লগার এসেছিলো। কারণ আমি ঘরে বসেই অনেক কিছু দেখেছি ফোনেতে, কারণ কাল আমি শুক্রবার আসিনি। আর চলো আমাদের মন্দিরটা কেমন তোমাদেরকে একটু ঘুরে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সামান্যটুকু একটু ব্লগ করেছি, চার মিনিটের ব্লগ। আর তোমরা ভাবছো দিদিভাই তুমি কেন এই অবস্থায় মন্দিরে এসেছো? আর সত্যি কথা বলতে মন্দিরে এসেছি, তোমাদের দাদাভাই বললো যে সামনে মন্দিরে এমনি কুড়ি বছর ধরে তুমি ব্রত করে আসছো, যাবে না, চলো তোমাকে সকালে একটু ঘুরে নিয়ে আসি। তাই আসলাম মন্দিরে আর দুজনে মিলে পুজো দিলাম। চলো পুজোটা তোমার তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই সময় তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলবো না, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। চলো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ মন্দিরে শিবদুর্গা সামনে মূর্তি আছে, কিন্তু আর এখানে একটা লিঙ্গ বসানো আছে, এই লিঙ্গতেই জল ঢালা হয়। আজ মন্দিরটা পাঁচ বছর হয়েছে, আর পাঁচ বছরে প্রচণ্ড পরিমাণে ধুমধাম করে পুজো হয় এই শিবরাত্রি ব্রততে। আর মেলাও হয় প্রচুর পরিমাণে। বললাম না শুক্রবারে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, প্রচুর লোক এখানে জল ঢালতে আসে। আর ওই জন্য আমি আসিনি, কারণ রাত্রিতে পড়েছিল, রাত্রিতে তো আমি বাড়ির বাইরে বেরোই না, সেই জন্য আসিনি। তাই সকালে আজকে জল ঢালতে আসলাম, তোমাদের দাদাভাই নিয়ে আসলো বলেই আসলাম।
আর সকালেও সত্যি আজকে অনেকেই লোক এসেছিলো। আর আমরা সকাল সকাল এসেছিলাম বলে ওই জন্য মানে তোমাদেরকে বেশি দেখাতে পারিনি, কারণ বেশিরভাগ বেলার দিকেই এসেছে। কারণ আমরা যখন বেরোনোর টাইমটা দেখছি, বেরোনোর টাইমটা অনেকেই জল ঢালতে এসেছে। আমার জল ঢালা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি নিচে নেমে চলে এসেছি। এসে আমি যে তুলসী মন্দির মন্দির আছে, এই তুলসী মন্দিরের কাছে এখানে ধূপ মোমবাতি জ্বালবো, কারণ মন্দিরের ভিতরে কোনো ধূপ বা মোমবাতি জ্বালার অ্যালাউ নেই, কারণ মন্দিরটা বিশাল পরিমাণে বড় আর লোকজনের ভিড় প্রচুর। আর কখন কোথায় কী হবে সেই জন্য মন্দিরের ভেতরে অ্যালাউ নেই। সেই জন্য আমি বাইরে এসে মন্দিরে দেখতেই পাচ্ছি অনেক মোমবাতি আছে। আর এখানেই মোমবাতিতে সবাই মোমবাতি জ্বালে এখানে বাইরে এসে, আর তাই আমিও বাইরে এসে মোমবাতি জ্বাললাম আর একটু ধূপ জ্বালালাম। আর আমার মন্দিরটা, আমাদের মন্দিরটা দেখতে পাচ্ছ, হনুমান মন্দিরটা বিশাল বিশাল পরিমাণে বড়। আর এখানে অনেক দূর দূর থেকে আসে। আর আমাদের মন্দিরটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করো আর কমেন্টেও জানাও। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার।